যে কোনো নির্বাচন আসলেই ভোট পাওয়ার লক্ষ্যে যারা বিভিন্ন আকাশ কুসুম প্রতিশ্রুতি নিয়ে মানুষের সামনে হাজির হয়, সস্তা ধরে ভোট কুড়োনো রাজনৈতিক দলের নেতা মাতব্বরা কতটা নির্দয় এবং কত অমানবিক হতে পারে তা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল মেখলেপাড়ার জরাজীর্ণ নিজ ঘরের মাটি চাপায় স্বামী স্ত্রীর মৃত্যুর মর্মান্তিক কাহিনী। চার মাসের অবুঝ শিশু কন্যা এবং তেরো বছরের মেয়ে হাসপাতালের শয্যায় মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। শুধুমাত্র দারিদ্রতার কারণেই এই মর্মান্তিক দুর্ঘটনা নয়, প্রশাসনিক খামখেয়ালিপনার কারণেই অকালে স্বামী স্ত্রীর প্রাণ চলে গেল। সমাজে দরিদ্র আর দরিদ্রতম মানুষদের জন্য বরাদ্দকৃত প্রধানমন্ত্রী যোজনার ঘর কেন পেল না প্রাণেশ তাঁতির পরিবার? এই জবাব কার কাছে চাইবে দুটি অবুঝ শিশু এবং পুত্রহারা মা? কিন্তু এই ঘটনার পর শাসক বিরোধী দল সবাই মেখলিপাড়া বদ্ধভূমি বাড়িতে গিয়ে মৌখিক সান্ত্বনা দিয়ে বিদায় হচ্ছেন, কিন্তু রাজনৈতিক দলের নেতারা ফিরিয়ে দিতে পারবেন কি প্রাণেশ এবং ঝুমার প্রাণ? মঙ্গলবার গভীর রাতে অতিবৃষ্টিতে খয়েরপুর মেখলিপাড়ায় নিজ মাটির ঘর ধসে পড়ে মৃত্যু হয় স্বামী স্ত্রীর। বৃহস্পতিবার খয়েরপুর মেঘলিপাড়ায় বাড়িতে গেলেন সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী, খয়েরপুর বিধানসভা কেন্দ্রের প্রাক্তন বিধায়ক পবিত্র কর সহ অন্যান্যরা। শোক সন্তপ্ত পরিবারের সাথে কথা বলেন জিতেন্দ্র চৌধুরী সহ সিআইটিইউ নেতৃত্ব।
গিয়ে যেটা শুনলাম, সে গত চার বছর যাবৎ তার ঘরটা এরকম ভগ্ন অবস্থাতে আছে, সে কিন্তু মালিক তাদের এটা দেয়নি। পূর্বে আমরা যখন সরকারে ছিলাম, শ্রমিকদের ঘর আমরা পঞ্চায়েত থেকেও এরকম চল্লিশ থেকে পঞ্চাশটি ঘর আমরা দিয়েছিলাম। আমি এই জায়গায় দাঁড়িয়ে আমরা বলবো যে এই যে দুটি তাজা প্রাণ, স্বামী স্ত্রী, একটা পরিবার আজকে নিশ্চিহ্ন হয়ে গেল, দুইটা বাচ্চা অসহায় অবস্থায় পড়ে গেল, তার জন্য দায়ী কে? একদিকে দায়ী আমি বলবো বাগান কর্তৃপক্ষ, অপরদিকে হলো পঞ্চায়েত এবং সরকার। নরেন্দ্র মোদী তো বড় বড় বক্তৃতা করছেন, মানুষের ঘরের অভাব হবে না ইত্যাদি হবে না। খুবই করুণ দশা। তার ঠাকুরমা অসুস্থ, তিনিও বলছেন যে এখন এই বাচ্চা দুটাকে আমি কি করব। আমরা হসপিটালে গিয়ে দেখলাম তার মাসি তাকে দেখাশোনা করছেন।
স্বর্ণকমল স্বর্ণবর্ষা দোসরা জুলাই থেকে তেসরা আগস্ট। মেগা লাকি ড্রতে দুটি স্কুটি, লাকি ড্রতে ষাটটি স্বর্ণমুদ্রা, হীরের গয়নার মজুরিতে পঁচাত্তর পার্সেন্ট ছাড় এবং সোনার গয়নার মজুরিতে কুড়ি পার্সেন্ট ছাড় থাকছে। প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার। এছাড়া যে কোনো হলমার্কযুক্ত গয়নার সমমূল্যের হলমার্কযুক্ত নতুন গয়না কেনার সুবর্ণ সুযোগ। স্বর্ণকমল জুয়েলার্স, আজই আসুন আমাদের AGARTALA এবং উদয়পুরের শোরুমে। শর্তাবলী প্রযোজ্য।